এ ফকির,
তুই কে? তুই কে?
এ ফকির, আমি কালী।
হ্যাঁ,
নমস্কার ভগবান।
নমস্কার ভগবান। ইয়া তোকে ইয়া দেয়নি সালাম কালাম কিছু করবে কিছুই জানিস না।
এ ফকির, আমি তো বললাম নমস্কার ভগবান।
ও ওই মুই না কানে কম শুনুন তো। আমি তোকে ডাকছি কি কারণে ডাকছি?
এ ফকির,
আমি কি কারণে ডাকছি?
তুই সরকার দিছিস রে ফকির?
সদগা তোর আগে দেওয়া আছে সদগা।
এ ফকির, তেল ছিটে দে।
হুম, কি কারণে ডাকছি সেটা কর।
এ ফকির, গাও ছিটে দে।
হ্যাঁ, হুম,
এ ফকির, তুই আমার কি জন্য হাজির করছিস রে ফকির?
আমি তো সেই কথা বলতেছি।
এ ফকির, তুই আমাকে যে জন্য হাজির করছিস রে ফকির, এ ফকির শোন, তুই আমাকে যে জন্য হাজির করছিস রে ফকির, এ ফকির, তুই হলো কালির টাকার জন্য হাজির করছিস রে ফকির।
আমি তো কি কারণে হাজির করলাম আর কেন হাজির করলাম? হ্যাঁ হ্যাঁ, কালের টাকা আমি কই পাবো?
এ ফকির,
হ্যাঁ
তুই কালির টাকা তুই
হ্যাঁ,
ভেঙ্গার জিনিস তুই সেখানে থুয়ে আসবি রে ফকির।
কে
এ ফকির, না তো তোর সংসার নির্বংশ হয়ে যাবি রে ফকির। শোনে রে ফকির,
কারো কারো জিনিস কেউ আনলি কারো কি দেয়? হ্যাঁ, এটা দেখেন।
এ ফকির,
হ্যাঁ, ওরই সব সব কিছু এখান থেকে।
এ ফকির, আমি তো বলছি রে ফকির, যেখানে জিনিস সেখানে তুই আসবি রে ফকির, না তো তোর সংসার নির্বংশ হবে রে ফকির। শুনতে পাচ্ছিস রে ফকির?
এটা কি দেখছিস? এটা কি করা যাবে, কি করলে কি হবে সেটা কর।
এ ফকির, আমি বলছি তুই শোন, তুই যেটা জিনিস তুই সেখানে পৌঁছে দিবি রে ফকির, তাহলে তোর সংসারে ভালো আসবে রে ফকির।
হুম, এটা কি খাওয়া যাবে না?
এ ফকির, আমি বলি রে ফকির, তুই মনোযোগ দিয়ে শোন রে ফকির, ওটা নিয়ে আসছিস রে ফকির, যেটাকার জিনিস তুই সেখানে পৌঁছে দিবি রে ফকির। এ ফকির, তুই যে জন্য চলতিস রে ফকির, ও টাকা খাওয়া যাবে না, ও টাকা কোনো বিক্রি করা চলবে না রে ফকির। এ ফকির, নাতে অক্ত মুখে অক্ত আসবি রে সারা শরীরে ফকির, তোর ফ্যামিলি তুই বাঁচাতে পারবি না রে ফকির। শুনছিস রে ফকির?
হ্যাঁ শুনছি। আর এটা কি অন্য কোনো সিস্টেম নাই?
এ ফকির, ওটা কি সিস্টেম আছে রে ফকির? ওটা যেটা যে টাকার জিনিস তুই সেখানে পৌঁছে দিবি রে ফকির।
আমাদের ঠেকা, আমি যে ভাত পাইনি, আমার তো আমার তো এক বেলা খালি তিন বেলা উপাসে থাকা লাগে। যে তুমি যদি কোনো দর্শনী লাগে, কোনো কিছু লাগে বা কিছু যদি দেওয়া লাগে, পাঠা পুটে যদি দেওয়া লাগে, আমি দেবো। মন্দিরে দেবো, দরকার মন্দিরে এটা করে দেবো, সমস্যা কি?
এ ফকির, আমি বলি রে ফকির শোন, এটা কালির টাকা রে ফকির, এটা টাকা কেউ হজম করতে পারে না রে ফকির। এ ফকির, এটা হজম করতে গেলে রে ফকির এটা বহু জিনিস পুর করা লাগবে রে ফকির। শুনতে পাচ্ছিস রে ফকির?
তাহলে এটা খাওয়া যাবে না,
এ ফকির, আমি তো বলছি রে ফকির, এটা খাওয়া যাবে না রে ফকির। এটা মনে করো খাতে গেলে রে ফকির তার ফ্যামিলি শুদ্ধ মনে করো সে বাসা মারা ধ্বংস বাজিয়ে যাবে রে ফকির। এ ফকির, রক্ত মুখে রক্ত আসবে রে ফকির, বুঝছিস? এ ফকির, যে টাকার জিনিস তুই সেখানে পৌঁছে দিবি রে ফকির।
তাহলে এটা কোনো বুদ্ধি নাই,
এ ফকির, ওটা কি বুদ্ধি আছে রে ফকির?
এটার কোনো বুদ্ধি নাই,
এ ফকির, ওটার কোনো বুদ্ধি নাই রে ফকির।
এটা কোনো বুদ্ধি নাই,
এ ফকির, তুই আমানত নিয়ে আসছিস, যেখানে জিনিস তুই সেখানে আমাকে তুই আইবি রে ফকির।
তাহলে কোনো উপায় নাই।
এ ফকির, আমি তো বলছি রে ফকির, কোনো এটা বাইরে থাকলে ফকির তোর সমস্যা হবে রে ফকির। এ ফকির, এটা সেই টাকা রে ফকির, এটা সেই কালির টাকা রে ফকির।
ক্ষমা আছে না দেখি,
হুম।
এই দেখ কেমনে খাওয়া লাগে দেখতেছি, দেখা হরির নামে পারলাম ঢেস। ক এখন কি অবস্থা, ক ক ক এটা খাওয়া লাগবে আমার, আমার ঠেকা খুব, আমার খাই খাইতে হবে, এটা কি ব্যবস্থা করার সেটা ক ক।
এ ফকির, যে কোনো জিনিস ফকির জুলুম করি হয় না রে ফকির। এ ফকির, তার সাধন ভজন করিয়া রে ফকির এই জিনিস ভোগ করা লাগে রে ফকির। তুই নাই ভোগ করতে।
এই আবার মিথ্যে কথা কইস কি? আবার মিথ্যে কথা কইস কে? আবার মিথ্যে কথা কইস কে? আবার মিথ্যে কথা হয় কে? একটা সত্য যা কথা কবি, সত্য কথা কবি,
এ ফকির, আমি ফার্স্টে বলছি রে ফকির, তুই বিশ্বাস করলি না ফকির। আমি বলছি এটা থোয়া যাবে না রে ফকির,
এটা এটা খাওয়া যাবে না।
এটা এটা থোয়া যাবে না, এটা খরচ করা যাবে না রে ফকির। এ ফকির, এটা হলো আমার জিনিস রে ফকির, যার স্থানের জিনিস তার স্থানে পৌঁছাবি রে ফকির।
তাহলে এখানকার যেখানকার জিনিস সেখানে দিয়ে আসতে হবে,
হ্যাঁ রে ফকির, যেখানে জিনিস সেখানে চিঠিয়ে আসতে হবে রে ফকির। আমি বলছি তার নাকে মুখে রক্ত ছুটতে রে ফকির। এ ফকির, তোকেও বাঁচাতে পারবে না রে ফকির, তুই যে ফকির না, তোকেও বাঁচাতে পারবি না রে ফকির।
তাহলে যেখানকার জিনিস সেখানে রাখতে হবে।
হ্যাঁ, যেখানে জিনিস সেখানে আসতে হবে রে ফকির। এটা হলো কালির টাকা রে ফকির, তুই বুঝতে পারছিস না রে ফকির? আমি বারবার বলতেছি রে ফকির।
আচ্ছা ঠিক আছে, উপায় নাই তাহলে, আর কোনো আর কোনো ইয়ে নাই।
এ ফকির আর কোনো আস্থা নাই রে ফকির। এ ফকির আমি আবারও বলি রে ফকির, এটা এই টাকাটা তুমি যদি রাখিস রে ফকির, তোর ফ্যামিলি বাঁচানো যাবে রে ফকির। এ ফকির আর একটা কথা বলি রে ফকির, ভালো করে শুনে রে ফকির, এই টাকাটা যে টাকার টাকা তুই সেখানে পৌঁছাবি রে ফকির, এ ফকির তোর সংসারে ভালো আসবে রে ফকির। আর কি বলবে রে ফকির, তোর সংসারে সুখ শান্তি যদি আসে সেই বুদ্ধি করবি রে ফকির, এ টাকা খাওয়া যাবে না।
আচ্ছা তাহলে এখন আর কোনো উপায় নাই।
এ ফকির আর কোনো উপায় নাই রে ফকির, আমি তো বলে দিলাম রে ফকির, আর কি বলবো রে ফকির।
আচ্ছা তাহলে চলে যা, তোর দরকার নেই, যা চলে যা, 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 চলে যা।